ও ফরিদ, বেড়াচ্ছি সারা রাস্তায় ধরে তোর সোয়াল ওই যে আমাকে রাসেল ভাই ভরে নিয়ে ওই মোড়ে তো বিশাল কথাবার্তা চলতেছে যে ওরে ধরে দিতে পারলি বলে তোমার বিশাল পুরস্কার রয়েছে। ও বলে যারে তারে কামড়ায় বেড়াচ্ছে।
আরে আমাকে রাসেল ভাইফো না, এ হচ্ছে রাসেল ভাইপার, এ বিষাক্ত সাপ, এতে যদি কামড়ায় তাহলে কিন্তু বাঁচার আর কোনো কায়দা নেই।
হ্যাঁ মুসলিম ভাই, আমিও শুনেছি এ খুব বিষধর সাপ, মারাত্মক বিষধর সাপ, মানুষ দাবড়ায় ধরে কামড়াচ্ছে, কামড়ালি তারে বাঁচানোর আর কোনো রাইন নেই।
আমাকে রাসেল ভাইবো না, এর নাম কি রাসেল ভাইপার? আমি তো ভয়তে আর বাঁচতেছি না রে বাপু, এই যদি একবার কামড়ায় বসে আমাকে তাহলে কি হবে রে। ওরে বাংলাদেশে কি এক সাপ আইছে রাসেল ভাইফো সাপ। এই রাসেল ভাইফো সাপ বলে সবাই রে কামড়াচ্ছে, দাবড়াই ধরে কামড়াচ্ছে, আর কামড়ালি বলে বাঁচার কোনো উপায় নেই।
এটা সত্য কথা, এটা সারা বাংলাদেশে এই রাসেল ভাইপার সাপের আতঙ্কে মানুষ মানে ঘরে থাকতেই পারতেছে না, রাস্তায় বেরোতে পারতেছে না, খুব আতঙ্কের ভিতরে আছে। এই জন্য আমাদের সবার সচেতন হতে হবে, সবাইকে সচেতন করতে হবে। আর এইভাবে যদি আমরা সবাইকে সচেতন করতে পারি, নিজেরা সচেতন হতে পারি, তাহলে আমরা অবশ্যই এর থেকে মুক্তি পাইতে পারি।
মুসলিম ভাই একটু বসে কথা বলি।
ভয়তে পড়ে গেছি, এ তো কি রাসেল ভাইফো সাপ, এ কামড়ালি আর বলে বাঁচার কোনো কায়দা নেই।
তো ভালো কথাই কইছে।
এ বলে আঠাইশটা জেলায় ল্যান্ড করে ফেলাইছে বর্তমানে।
ছাগলটারে একটু উঠে থুয়ে আসি। ওরে রাসেল ভাইপার!
ওরে মুসলিম ভাই, রাসেল ভাই।